এখন একজন ব্যক্তি বলছে আমি গরিব মানুষ, খালি খরচা দিতাম। কেউ বলছে আমি কামনালা দিলে কামনালা দিলে না দিলে আমার সংসার চলতো না, আমি তো বড় বড় কিছু হরিণের কাবাব খাইতে পারি নাই, পাখির ভুনা খাইতে পারিনি, আল্লাহ কেমনে খামো? বলে তোমাকে আর চিন্তা করতে হবে না, ফেরেশতারা বলছে যেটা চাইবে সেটার সাথে সাথে প্রস্তুত করা হবে। এটা কখন পাবেন? যখন আপনি আল্লাহর গোলামি করতে যাবেন। এটা শুনে ভালোই লাগলো এতক্ষণ, তাই নয়? আচ্ছা, এখন এটা পাইতে হয়ে যদি পরীক্ষা দিতে হয়, জেলখানায় যদি যেতে হয়, যাবেন? বা আলহামদুলিল্লাহ। যদি আপনি এই এই আমলটা এই জান্নাতে মানে এখানে এই পর্যন্ত পৌঁছিতে গিয়ে জীবনটাই যদি দিতে হয়, দিয়েছে, দুইজন মহিলা দিয়েছিলেন। ভাইয়েরা আমার, এই দুনিয়াতে চারজন নারী তারা জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের মেহমান হয়ে গিয়েছিলেন। কয়জন নারী জোরে বলেন? কে বলেছে এটা? আমার আপনার মতো কোন সাধারণ মানুষ নয়, যিনি সারে আল্লাহ, যিনি শরীয়ত প্রণেতা, যিনি শরীয়ত কোট করেছেন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালু নিসাই আহলিল জান্নাতি মিন খাদিজাতুল কুবরা। নাম্বার ওয়ান কে? খাদিজাতুল কুবরা। এই খাদিজাতুল কুবরা আল্লাহ রাসূলের কে ছিলেন? কথা কন আপনারা, কে ছিলেন? স্ত্রী ছিলেন, সহধর্মী ছিলেন। আচ্ছা বলেন তো খাদিজাতুল কুবরা কতটুকু কষ্ট করেছে যার কারণে আপনারা এই মাহফিল পর্যন্ত বসেছেন? আপনারা জানেন না, একটু চিন্তা করে দেখবেন। জাবালে নূর নামে একটা পাহাড় আছে, ওই পাহাড় সাড়ে তিন হাজার ফুটের চাইতে আরো বেশি। আমি গুনাহগার ওই পাহাড়ে গিয়েছিলাম, আমি নামাজ আদায় করেছি। ওই পাহাড়ের যেই জায়গায় খাদিজাতুল কুবরা বসেছিল সেই জায়গা পর্যন্ত আমি গোলাম গিয়েছিলাম আল্লাহর। যেই জায়গা আল্লাহ রসুলের কোরআন নাজিল হয়েছিল ওই জায়গা পর্যন্ত আমি গুনাহগার গেছি। যে জায়গা আল্লাহ রসুলের উপরে ফেরেশতা ওহী নাজিল করেছে ওই পাথরের নিচে আমি বসে থেকেছি, চোখের পানি ছেড়ে ছেড়ে কেঁদেছি। আর এত বিশাল পাহাড়ের উপর আল্লাহর মালিকের কাছে বলছি, মালিক তুমি এই জায়গায় খাদিজাতুল কুবরারে কেমনে আনলেন? সাড়ে তিন হাজার ফুট উসরে কিভাবে আসলেন? আল্লাহ রসুল যখন গারে হেরার মত ওইখানে যখন জাবালে নূরে বসে থাকতেন, আর খাদিজাতুল কুবরার ঘরে তো সেই ধরনের রকমারি খাবার ব্যবস্থা ছিল না, সামান্য শুকনা রুটি নিয়া ঘাড়ের উপরে মশকের পানি নিয়া উঠতে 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 যখন আর পারে না, তখন হাঁটু লাগাইয়া দিয়া দিয়া হযরত খাদিজাতুল কুবরা চলে গিয়েছিলেন। অথচ এমন একজন মহিষী নারী ছিলেন যে গোটা গোটা আরবের ভিতরে এমন একজন ধনদ্র মহিলা ছিলেন যার ধনের গোলামের তার কোলা ঘরের চাবি বহন করতে একটা শক্তিশালী উট বহন করা উট বহন করতে মানুষের পক্ষে সম্ভব ছিল না। সুবহানাল্লাহ বলেন।
এরকম মহিলা ওই জাবালে নূরে হাঁটু লাগায়া লাগায় উঠতেছে, কিতাব বর্ণনা করছে, আহারে আল্লাহ রসুলের কাছে পানি আর শুকনা রুটি নিয়ে রুটি নিতে গিয়ে হযরত খাদিজাতুল কুবরার হাঁটুর ছালগুলো ছিঁড়ে গেছে, চামড়া আলাদা হয়ে রক্ত করে। ওই রক্ত আজও এখনো কোনো আল্লাহর গোলাম যদি সেখানে এখনো যদি চিন্তা করে, চক্ষু বন্ধ করে ইস্তেকামতের সাথে যদি আল্লাহর দিকে খেয়াল করে, এখনো খাদিজাতুল কুবরার রক্তের ওই সে শব্দগুলি, কষ্টের শব্দগুলি এখনো শুনতে পারবে। সুবহানাল্লাহ বলেন। আহারে খাদিজাতুল কুবরা এক নম্বর, তিনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা চারজনের ভিতরে তিনি একজন জান্নাতি মানুষ। আর আরেকজন যিনি হলেন দ্বিতীয় নম্বর হলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আন। দুই নম্বর হলো তিনি হলেন ফাতিমাতি বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাইয়্যিদাতুন নিসা, যিনি বেহেশতের সর্দারনি, তিনি হলেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মহিলা ছিলেন, তিনি বর্ণনা করেন যে আমার ঘরে জীবনে কোনোদিন দুই বেলা পেটটা ভরে খেয়েছি, এই ধরনের খাবার কোনোদিন বন্দোবস্ত হতো না। আহা, তিনি দুই নম্বর। তিন নম্বর হলেন কে? তিন নম্বর কোন নবীর স্ত্রী নয়, কোন নবীর স্ত্রী নয়, কিন্তু ক্বালু রব্বুনা রব্বুনা আল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস করার কারণে আরো দুইজন স্ত্রী মহিলা মানুষ তাদের সাথে সংযোগ হয়েছে। এই দুইজনের নাম বলি ওয়াজ মেন ওয়াজ শুরু করবেন ইনশাআল্লাহ। তিন নম্বর হলো তিনি হলেন মারিয়াম আলাইহিস সালাম। চার নম্বর হলো হযরতে আসিয়া আলাইহিস সালাম। কেউ বলেছে, কেউ বলছে আসিয়া। এই আসিয়া আর মারিয়ম দুইজন। মারিয়াম আলাইহিস সালাম যখন মারা যান, ঈসা নবীর মা, বড় লম্বা ঘটনা আপনাদের বলে শেষ করতে পারবো না। মারিয়মের স্বামী ছিল না, কিন্তু ঈসা তার পেটে আসলো। তাহলে আমাদের ভাষায় কি বলি, কথা কয় না, অবৈধ সন্তান, বাস্টার, জারজ সন্তান ইত্যাদিতে ওই সময় তারা বলেছিল। কিন্তু হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওয়াদি মুহররম নামক একটা জায়গায় কাবা শরীফের সামনে আছে, আমি দেখেছি, গোলাম কয়েকবার গিয়েছি, যেখানে আদমের লাশ পড়েছিল। ওই জায়গায় চল্লিশ দিন লাশ পড়েছিল। আদম তখনও মানুষ নয়, ওই আদম যখন পুতুল আকারে পড়েছিল, ওই জায়গাটা আমি গোলাম কয়েকবার নামাজ আদায় করেছি, প্রায় একশো বার নামাজ আদায় করেছি। ওই জায়গায় সিজদা দিয়ে দিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে কেঁদেছি আর বলেছি, আহারে আমাদের আদি পিতা এই জায়গায় তার লাশটা পড়েছিল যখন আমাদের জন্মই নয়। এই ওয়াদি মুহররম নামক জায়গায় হযরত আদম আলাইহিস সালামের লাশ ছিল চল্লিশ দিন। চল্লিশ দিন পরে যতই রুহ দেয় ভিতরে রুহ আর ঢোকে না, জিন্দা আর হয় না। আল্লাহ এক সময় বলছে কি ব্যাপার জিন্দা হয় না কেন? জিবরাইলকে ডাক দিয়ে বলছে, জিবরাইল রে যা যা, আমার আরশের কাছে আমার চেয়ারের পাশে দেখ, ওখানে নূরে মোহাম্মদী আছে, নূরে মোহাম্মদী তারকার মতোই চন্দন কাঠটা নিয়ে আয়। চন্দন কাঠ কি আপনারা বোঝেন? কথা কয় না। আগের যুগের যারা মানুষ আছে বুঝতে পারবেন চন্দন কাঠ। বাচ্চাদের যখন জ্বর আসতো তখন চন্দন কাঠ ঘষে কপালে দিত কি দিত না? কথা কয় না। চন্দন কাঠের মতো এটা নিয়ে আয়, আদমের কপালে উপরে দে, আদম আপনাই মোড়ামুড়ি দিয়ে উঠে বসবে। আর চন্দন কাঠটা হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর। ভাইরা আমার, এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল একদিন জিজ্ঞাসা করে, জিবরাইলকে জিজ্ঞাসা করছে মোহাম্মদ, এই জিবরাইল তুমি তো বহুবার আমার কাছে ওহী নিয়ে আসলা, বলো তো অন্যান্য নবীদের চাইতে আমার কাছে বেশি বার্তা নিয়ে আসছো, আচ্ছা বলো তো তুমি কতদিন থেকে দায়িত্ব পালন করো? হযরত জিবরাইল বলছে, ও আল্লাহ রসুল, আমি জানি না পৃথিবীর কুল কায়নাত কখন সৃষ্টি হলো, কোনটা কি হলো আমার জানা নাই। তবে যখন কিছুই ছিল না গোটা আকাশের জুড়ে, আকাশের ভিতরে তখন আমি একটা নক্ষত্র চন্দ্র দেখেছিলাম, এত উজ্জ্বল নক্ষত্র দেখেছিলাম। ওই নক্ষত্র একবার উঠতো, আবার সত্তর বছর পর সত্তর হাজার বছর ডুবতো না, আবার ডুবে যেত, আবার উঠতো না, এরকম সত্তর হাজার বার উঠতে আর ডুবতে আমি দেখেছি। সুবহানাল্লাহ, আস্তে করে বলুন। আল্লাহ রসুল মুস্কি হাসি দিয়ে বললো যে ওই চন্দ্রকে চেনে? কয় আমি তো চিনি না। কয় ওই চন্দ্রটাই দেখছি, আর কিচ্ছু দেখি নাই। আমি সেই চন্দ্র নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবীর উম্মত হয়ে খুশি না বেজার? আসার দিক দিয়ে দেরিতে আসছে, সৃষ্টির দিক দিয়ে আগে হয়েছে। ইখতিলাফ আছে যে আমাদের নবী শেষ নবী, কিন্তু আমাদের নবী শেষ নবী ঠিক আছে, আমাদের পরে নবী আসবে না, কিন্তু আমাদের পরে নবী আরেকজন আসবে তো। এবার মাথা খারাপ আপনাদের। কোন নবী? ঈসা আলাইহিস সালাম। কিন্তু নবুয়তি দিয়ে নয়, নবুয়তি ক্যান্সেল করার পর আল্লাহ রাসূলের উম্মত হয়ে আসবে। ঠিক আছে না কথা ভাই? এই তো, তাহলে আসার দিক দিয়ে সিরিয়ালে ঈসা নবী আসবে। চারজন নবী জিন্দা কিতাবের মধ্যে, দুইজন আকাশে দুইজন জমিনে। এটা সাবজেক্ট আলাদা, আমি দিতে পারছি না। সংক্ষেপে আপনি এই চারজন মহিলার কথা আমাকে শেষ করার টাইমের ভিতরে। ভাইরা আমার, তাহলে চারজন মহিলা জান্নাতি মানুষ, চারজনের পরীক্ষা হয়েছে কি হয় নাই? ওই আদমের কথা আপনি নিয়ে গেলেন কেন তাহলে? ঈসা নবীর মরিয়মের কথা বলতে আদমের দিক টান দিলেন কেন? কারণ আছে, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। আদম আলাইহিস সালাম যখন মোড়ামুড়ি দিয়ে চন্দন কপালে যখন নূরে মুহাম্মাদিন লাগালো, উঠে তিনি তখন এবার বলছে, হ্যাঁ এবার তো বলছে মোহাম্মদ চশমে বারায় সানানিস খুদা মদিহি আফরি মুস্তাফা বাস হর মুহাম্মদ হামিদ হামদে খুদাওয়াস মোহাম্মদ চশমে বারায় সানানিস। তাফসীর কাশাফের মধ্যে লেখেন সামিতু আলা রাসু ইল্লা সাউতু সাউতু নাশিস। মাঝে মাঝে আদম আলাইহিস সালাম নিজেও বুঝতো না, মাঝে মাঝে বলতো আল্লাহ আমার কপালের মধ্যে এত সুমধুর কণ্ঠে কে জিকির করে? আল্লাহ আপনার কপালে যদি কেউ জিকির করে আপনি কি অবাক হবেন কি হবেন না? আদম আলাইহিস সালাম মাঝে মাঝে আল্লাহর কাছে বলতো আল্লাহ কে আমার কপালের মধ্যে এত সুন্দর সুমিষ্টি নাশিস শব্দের হলো এত সুন্দর সুললিত কণ্ঠে কে মধুর স্বরে আমার কাছে জিকির করে? আল্লাহ বুঝি না। আল্লাহ পাক বলছে আদম তুমি বুঝো না, যখন তোমার লাশ জিন্দা হয় না, রুহু একদিকে দিয়ে আরেকদিকে দৌড় দেয়, তখন মোহাম্মদের চন্দন যখন কপালে দিয়েছি নূরে মোহাম্মদের, তখন থেকে তোমার রুহু আর পালায় না, ওই চন্দনের ওই দাগটার মধ্যে জিকির হয়। আহা, সে নবীর উম্মত হওয়ার পর আল্লাহ রসুলকে ভুলে গেছি। বাইরে আমার এবার আসেন, এবার জিন্দা হওয়ার পরে এই যে হাসি, হাসি দেয় না মানুষ, হাসি কার পক্ষ থেকে বলেন তো? হাসি আল্লাহর পক্ষ থেকে। হাসি আসলে আল্লাহ খুশি হয়, মাথা মস্তিষ্ক ঠান্ডা হয়, চিকিৎসা বিজ্ঞান। হাসি দিলে যেন মানুষ বলে কি আলহামদুলিল্লাহ বলে না? আর হাউ যখন আসে তখন হয় খাওয়া বেশি হচ্ছে, নাহলে ঘুম কম হচ্ছে, অথবা শৈথল্য ভার শরীরে আসছে, শয়তান ঢুকে তখন তালি মারে। এটাও হাদিস। সুবহানাল্লাহ বলেন না? দেখছেন আল্লাহ প্রত্যেকটা জিনিস তৈরি, এই জন্য বেশি ঘন ঘন হাউ দেওয়া মানে শয়তান ঢুকা, কুবুদ্ধি মাথা দেবে। আর হাসি তিনবার অতিরিক্ত মাসালা আছে, তিনবার অতিরিক্ত যদি হয় তাহলে আপনি বুঝবেন আপনি অসুস্থ অথবা সর্দি হয়েছে আপনার। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, হাসি যখন দিল আল্লাহ পাক জিবরাইলকে বলল, সকিনায় নূহের মধ্যে লেখেন, আরো কিতাবের মধ্যে লেখেন, তখন একটা জান্নাত থেকে পিয়ালা আনার জন্য আল্লাহ তাআলা বললেন, কি আনার জন্য কথা বল না কেন? এই পিয়ালাটা হযরত সাইয়েদনা আদমের সামনে ধরলেন, ধরার পর পিয়ালার মধ্যে হাসি দিলে কি পানি আসে কি আসি না? সর্দি লাগলে পানি আসে না? পানি যখন গড়ে পড়লো আদমের, ওই পানি তখন বললো এটা তুমি মারিয়াম আলাইহিস সালামের কাছে নিয়ে যাবা। তারপরে বাচ্চা হওয়ার জেরুজালেমের ওই বাইতুল আকসার বাচ্চা হওয়ার ঘটনাটা আমি আজকে বলছি না, ওইটা তখন এইভাবে বাচ্চা এসেছে, স্বামীর আর দরকার নেই। সুবহানাল্লাহ আস্তে করে বলেন। ঘটনা আমি যদি সময় পাই অন্য জায়গায় অন্যদিন বুঝে দেবো। এবার ভাইরা আমার আসেন, চারজন মহিলা জান্নাতের মধ্যে যাবে, তার মধ্যে একজন হলো ওই সমস্ত মহিলা যে সমস্ত মহিলার উপর নির্যাতন হয়েছিল। এখন মরিয়ম গেল, খাদিজা গেল, কে কে গেল? মরিয়ম আলাইহিস সালাম গেল, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেল, কুবরা গেলেন, তারপরে কে গেলেন? ফাতেমা গেলেন, সব চলে গেলেন। আছে কে একজন? আরেকজন মহিলা আছে যিনি ইসলামের জন্য প্রথমে তিনি অবদান রেখেছেন, তিনি হলেন কি? তিনি হলেন প্রথম শহীদ যিনি হয়েছেন তিনি হলেন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইনি দাসী ছিলেন। ইনি কি ছিলেন? দাসী ছিলেন। তিনজনকে বাধা হয়েছে। আম্মার, তার ছেলের নাম আম্মার, তার ছেলের নাম কি? আম্মার। স্বামীর নাম ইয়াসার, তার নাম সুমাইয়া। এরা কার গোলামি করতেন? দাসত্ব করতেন কার? আবু জেহেলের। জোরে বলেন কার করতেন? মিস্টার আবু জেহেল খুব ভালো লোক ছিল, তাই না? কথা বল, খুব দামি লোক ছিলেন। কে ওর নাম যে আমরা বলতেছি, অনেকে বলছে যেটাই কোরআন শরীফে আছে ওইটাই সওয়াব পাওয়া যাবে। উদাহরণ দিতে গিয়ে আল্লাহ তাআলা বলছে উলাইকা কাল আনবাল হুম আদাল, বরং ওরা চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট জানোয়ার। উদাহরণ দিতে গিয়ে অনেকে অনেক সময় আজারা বলছে। ইব্রাহিমের বাপের নাম তারেক, আজারা শব্দের অর্থ হলো মূর্তি পূজারী। তার মানে সোয়াব হোক ভালো কথা, তিরিশটা দশটা নেকি হোক ভালো কথা, কিন্তু উদাহরণ দিতে গিয়ে তো আল্লাহ এরকম শব্দ ব্যবহার করছে, ঠিক কিনা? এখন ভাইয়েরা আমার আসি, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ধরলেন। তিনজনকে ধরার পর দুইটা তিনটা তিনটা কিতাবের মধ্যে তিন রকমের লেখকের মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা তার তিন রকমের ব্যাখ্যা দিয়েছেন। এক নম্বর হলো কাবা শরীফের কাছে পাশে বাঁধা হয়েছিল, যেই জায়গাতে আমি গোলাম কয়েকবার গিয়েছিলাম এবং পাকিস্তানে একজন আমাদের আলেম ছিল, তাকে জিজ্ঞেস করেছিলাম যে ভাই এটা কিসের গর্ত, এটা এটা পাথর পরে চাপা দেওয়া আছে কেন? উনি তখন আমাকে বললেন হুজুর ইয়া হাবিবি, তিনি বললেন ভাই এটা এর মধ্যে আপনারা যেটা শুনেছিলেন যে আঠারো জন জিন্দা কবর দিয়েছিলেন, তার নাম কি? তার নাম কি? কথা কয় না, তার নাম কি? ওয়াজ আপনারা মনে করে রাখেন না, ভুলে গেছেন সব। জি আহা, তিনি পরে ঈমান এনেছিলেন, ঈমান ঈমান আনার পর তিনি মুসলমান হয়ে গিয়েছিলেন, কালেমা পড়েছেন, রাসূলের কাছে গেছেন। রাসূলের কাছে যাওয়ার পর বলছে আল্লাহ রাসূল আমাকে কি ক্ষমা করবে? আল্লাহ কি মাফ করবে? আমি জীবিত সন্তানদেরকে আমি কবর দিয়েছি। ও আল্লাহ রাসূল আপনি শোনেন, দাহিয়াতুল কলবির নাম আপনারা শুনেছেন? লাস্টের দিকে বলছো আল্লাহ রসুল একটা কথা আপনার কাছে আপনার কাছে ঘটনাটা বর্ণনা করি। আল্লাহ রসুল বললেন কি বর্ণনা তুমি করবা, কি কারণে আল্লাহ মাফ দিবে না? ইয়াগফির লাকুম যুনুবাকুম, গফুরুর রহিম, যিনি ক্ষমা করবে তিনি তো হলেন আল্লাহ, কিন্তু কেন তিনি কেউ কি তোমার ঘটনা ঘটলো? উনি বললেন, আল্লাহ রসুল গো, লাস্টের দিকে যখন আমি সফরে ছিলাম, সফর থেকে আসার পরে আমার একজন সুন্দর মেয়ে যখন বড় হলো, ফাঁকি দিয়া আমার বাড়িতে বলার পরে বেড়াতে নিয়ে যাব মনে করে যখন গর্ত খুললাম, মেয়ে মানুষ জন্মগ্রহণ করা অপরাধ, এটা মনে করে গর্তের ভিতরে আমি যখন ঠেলা দিয়ে ফেলে দিলাম, দেওয়ার পরে যখন ওপর থেকে আমি কাঁটাগুলো ফেলে দিয়েছিলাম, পাথরগুলো দিয়ে যখন চাপা মারতেছিলাম, যখন তিনি পড়ে যাচ্ছে তখনও বলছে, আব্বা কেন আমার সাথে আচরণ করা হচ্ছে, এ পাথর এই গর্তের ভিতরে কেন ফেলে দেওয়া হচ্ছে, আব্বা আমার সাথে কি আপনি মস্কারি করছেন? তখনও বাবা মাটিগুলি খনন করতেছিলেন, বাবা চিন্তা করতেছে আর একটা করে শাবলের কোপ দিতেছে মাটির উপরে, হায় রে কিছুক্ষণ পরে আমার মেয়েটাকে এখানে আমি জিন্দা কবর দিয়া দেব। উনি মাটিগুলি মাটিগুলি ছিটকে ছিটকে যখন তাহিয়াতুল কলবির উপরে এইভাবে করে যখন মাটির দাড়ির মধ্যে লেগে যাচ্ছিল, মোসান্নেফ রাহিমাহুল্লাহ তিনি বর্ণনা করতে আহারে, তখন বাচ্চাটা বোঝে না, তখন বাবার দাড়িগুলি ঝেড়ে দিচ্ছে, আব্বা আপনার ময়লা লাগবে, আব্বা এটা ভালো লাগে না, আব্বা কতদিন আপনি সফরে ছিলেন, আপনার খেদমত করতে পারি নাই, ও আব্বা আপনার মাটিগুলি ঝেড়ে দেই। বাবা শাবল মারে আর বলে, কিছুক্ষণ পরে আমার মেয়েকে আমি কবর দিব জিন্দা, কিন্তু আমার মাটিগুলি ঝেড়ে দিচ্ছে, হায় রে আমি কি করলাম। শোনা, একদিকে স্নেহের তারে টানা পড়লো, আরেকদিকে তিনি বলছেন না, আমার সমাজকে রক্ষা করার জন্য এটা করতে হবে। তৎকালীন সময়ে এই কুসংস্কার সমাজ ছিল, সমাজ ব্যবস্থা এরকম ছিল। তখন তিনি এই কমে এইভাবে করে তখন বাচ্চাকে যখন ফেলে দিল, ফেলে দেওয়ার পরে যখন পাথর মারতেছিলেন, আল্লাহ রসুলের কাছে বর্ণনা করতেছেন, আল্লাহ নবী বলছেন দুই চোখ কি গাল বেয়ে বেরো মুক্তার দানার মতো পানিগুলি টাস টাস করে পড়তেছে আর বলছে, আহারে ও দাহিয়াতুল কবি, তুমি আরেকটা বার ঘটনাটা বলো, আরেকটা বার শুনি, আরেকটা বার বলো, আরেকবার শুনি। রাসূল প্রাণ ভরে শুনতে যার বলছে, আমি যখন পাথর মাথার উপর মারতেছিলাম, যতক্ষণ আমার মেয়ে মারা যায় নাই ততক্ষণ পর্যন্ত গর্তের ভিতর থেকে আব্বা আব্বার আওয়াজ আজও পর্যন্ত আমার কানে ভেসে ওঠে। নারীর মর্যাদা ছিল না, ইসলাম নারীর মর্যাদা দিয়েছে। আর শয়তানের দলেরা, এক শ্রেণীর ইংলিশের দলেরা বলে ইসলাম নারীদেরকে ঠকাইছে। কথা ঠিক কিনা? আপনারা বলেন ঠিক কিনা? আরে নারীর ইজ্জত আর সম্মান তো ইসলাম দিয়েছে, কে বলেছে নারীর মর্যাদা সম্মান দেয় নাই? ওরা তো নারী সম্পর্কে কিচ্ছু বোঝে না। এবার সুমাইয়া আবু জেহেল এর আইনটা কি ধরনের শোনেন। সুমাইয়াকে একটা খুঁটির ভিতরে বাঁধা হলো।
কোন কোন বর্ণনা আসছে কাপড় খুলে ফেলা হচ্ছে সুমাইয়া, সুমাইয়া মহিলা কাপড় খুলে ফেলে দেওয়া হচ্ছে। অবস্থাটা খুব ভালো না খারাপ? কাপড়ে যখন হাত লাগাইছে, আম্মার বলছে আমার মা হয়, এটা আপনি অনুরোধ করবেন না, আমার অবসরে যদি করেন তাও ভালো। সমাজ কিন্তু সেই দিন তাদেরকে বাঁচাইতে পারে নাই, সমাজে ব্যবস্থা ছিল, বাঁচাতে পারে নাই। আবু জাহেলের পরে কেউ কথা বলতে পারে নাই, কথা বললে তার মৃত্যুদণ্ড, কোনো বুদ্ধি নাই। এরকম সমাজ ব্যবস্থা কি বিভিন্ন দেশের মধ্যে হয়েছিল কিনা কথা বলেন না। এখন এক জায়গায় যদি কয় আয়না ঘর হয়েছে, কি ঘর হয়েছে? আপনার বাপ দেখছে আয়না ঘর? আপনার বাপ তো মরে গেছে, কবর দিচ্ছেন, দেখছেন কি আয়না ঘর? শুনছিলেন এরকম? আরো যে কি ঘটনা ঘটবে আল্লাহ ভালো জানেন। আল্লাহ বিপদ থেকে আমাদেরকে রক্ষা যেন করে, ইসলামের তৌহিদি জীবন যাপন নিয়ে আল্লাহ পাকের আল্লাহ পাকের বান্দা হিসাবে এই বাংলাদেশকে যেন বারো আউলিয়ার বাংলাদেশকে আল্লাহ পাক কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যিনি নেতৃত্ব দিবেন তিনি যেন বাইতুল মুকাররম মসজিদের ইমামতি করতে পারে, সকলে কবুল হয় যেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আপনাদের কষ্ট হচ্ছে কথা শুনে, রাগ হচ্ছে কথা শুনে? এই হুজুরের কথা যদি যদি বলি তাহলে আমার নেতা যদি না হয়, বুঝিস কিন্তু কথা কিন্তু ফেরেশতা রেকর্ড করতেছে। এরকম আবার মনের মধ্যে জিজ্ঞাসা হচ্ছে নাকি? জোরে বলেন। ক্বালু রাব্বুনা উপর আমি সূরা হামিম সিজদার তিরিশ নম্বর আয়াতের উপর ব্যাখ্যা করছি। কথা কিন্তু আমার একটা হবে ঘুরে ঘুরে, যতই লাইন তার দিক এক জায়গায় কিন্তু কথা হবে।